হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyles থেকে আমি পুষ্প নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু সকাল 7টা থেকে ভিডিওটা শুরু করেছি। যদিও আমি এত সকাল সকাল ভিডিও করি না, আজকে কেন জানি মনে হচ্ছিল আমি একটু শিউলি ফুলের গাছের নিচে যাই আর গাছের নিচ থেকে শিউলি ফুল কুড়িয়ে নিয়ে আসি। আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় হয়েছে, ওরা তো রেডি হচ্ছে, আর আমি কিন্তু হাঁড়ি নিয়ে চলে এসেছি শিউলি ফুল গাছের নিচে। এত সুন্দর সুন্দর ফুল, আমি কিন্তু আসি না নিচে। বাচ্চারা দেখি ছোট ছোট বাচ্চারা এসে গাছের নিচ থেকে ফুল কুড়িয়ে নিয়ে যায়। আর একটা উদ্দেশ্যে এসেছি শিউলি ফুল কুড়াতে। Lifestyle of Mousumi channel থেকে মৌসুমি আপু নাকি শিউলি ফুল খুব পছন্দ করে, সে নাকি নার্সারি পর্যন্ত ঘুরে এসেছে কিন্তু শিউলি ফুল গাছ পায়নি। তো আপুকে বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে আমার গাছ ও ফুল তোমার সাথে শেয়ার করব। আমার কিন্তু একটা শিউলি ফুল গাছ আছে, যদিও আমি শিউলি ফুল গাছের নিচে যাই না। তো আপুর উদ্দেশ্যে কিন্তু আমার গাছটাও দেখিয়ে দিলাম, সাথে আমার এই সুন্দর সুন্দর শিউলি ফুল গাছ, ফুল যে কেন এত সুন্দর হয় মৌসুমি আপুকে তো দেখিয়ে দিলাম, সাথে কিন্তু আমার সব প্রিয় আপুদেরকে আমার শিউলি ফুলের গাছটাও দেখিয়ে দিলাম আর ফুলগুলোও শেয়ার করলাম। ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানি সবাই কিন্তু ফুল আমরা পছন্দ করি, ফুল পছন্দ করি না পৃথিবীতে কিন্তু এমন মানুষ কমই আছে, আর শিউলি ফুল কিন্তু একটু বেশি সুন্দর। এখন কিন্তু বেলা 11টা বাজে, আমি আপনাদের সাথে আমার শনিবারের কাজকর্মগুলো শেয়ার করছি। আর সকালে নাস্তা খেয়ে কিন্তু ছাদে চলে এসেছি, তাও বা ছাদে এসেছি কিন্তু প্রায় 1-1.5 মাস পর। ছাদে যে আসবো একটু সময় কাটাবো, এই সময়টাও পাই না। আজকের দিনটা এত বেশি সুন্দর ছিল, নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারিনি। এক কাপ চা নিয়ে কিন্তু ছাদে চলে এসেছি। এত বাতাস ছিল ছাদে আর আকাশটা একদম নীল, আমার মনটা কিন্তু এই আকাশটা দেখে একদম ভালো হয়ে গেছে। আমার ছাদের সবচেয়ে সুন্দর একটা দৃশ্য কিন্তু আপনাদের সাথে এইমাত্র শেয়ার করলাম। দেখলেন কত সুন্দর করে একটা বিমান এসে নেমেছে। আমার ছাদ থেকে কিন্তু বিমান ওঠা নামাটা খুবই সুন্দর ক্লিয়ার দেখা যায়। আমার বাসাটা কিন্তু এয়ারপোর্টের পাশেই।
আর এই বিমান ওঠানামাটা দেখলে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। ছোটোবেলা যখন দেখতাম ওই আকাশের মধ্যে ছোট্ট একটা বিমান বা রকেট যাচ্ছে, তখন কিন্তু ওই বিমানের পিছনে পিছনে দৌড়াতাম। এখন কিন্তু বিমানের পাশেই বাসা করে নিয়েছি, যাতে ছাদে বসে বসে বিমান দেখতে পারি। প্রতি অন্তত 2-4-5 মিনিট পর পর কিন্তু এরকমভাবে সুন্দর করে বিমান ওঠানামা করছে, দেখলে কিন্তু খুব ভালো লাগে। ভাড়াটিয়ারা সময় পেলে কিন্তু সবাই বিকালবেলা ছাদে চলে এসে বিমান ওঠানামাটা দেখে। আর আমার চারপাশটা যেহেতু একদম খোলামেলা, ছাদে কিন্তু অনেক বাতাস আসে, ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। আর এই যে দেখুন আমার গাছের আম, ছাদে কিন্তু আসি না, এসে দেখি মাশাল্লাহ আমার 12 মাসি যে আম গাছটা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো আম এসেছে। আমি তো দেখি পুরাই অবাক, অনেক খুশি যে আমার গাছে এত আম এসেছে। আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা এই কাজগুলো করে নিয়েছেন আপনাদের প্রতি রইল অনেক অনেক দুয়ার ভালোবাসা। অনেক প্রিয় আপুরা কিন্তু বলেন যে আমার ভিডিওগুলো নাকি তাদের কাছে অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে। আপনাদের এই কমেন্টগুলো আমি যদি ধন্যবাদও জানাই তাহলে কম হবে, কারণ আপনাদের এই কমেন্টগুলো পেলে আমার মনটা সত্যি ভালো হয়ে যায়। ছাদে কিন্তু মোটামুটি ভালোই গাছ আছে, কিন্তু গাছগুলোকে ওইভাবে যত্ন করতে পারি না। বাচ্চাদের যত্ন করব নাকি গাছের যত্ন করব, আমার ইচ্ছে করে পুরো ছাদটাকে একদম গাছ দিয়ে ভরিয়ে দিই, কিন্তু গাছকে কিন্তু মানুষের চাইতে বেশি যত্ন করতে হয়। তো আমার কাছে মনে হয় যদি যত্নই না করতে পারি গাছ লাগিয়ে কি করব। একদিন যদি কমপক্ষে ছাদে যেতে পারতাম তাহলে গাছগুলোকে যত্ন নিতে পারতাম। ওদের স্কুলে আসা যাওয়ায় দেখা যায় আমার সারাদিন চলে যায়। চলুন আপনাদের সাথে আমার বাড়ি করার একটা গল্প শেয়ার করি। বাড়ি করার গল্প শেয়ার করার আগে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। আজকে কিন্তু আমি অনেক খুশি, কারণ আমার বাসার জন্য নতুন একটা জিনিস কিনবো, তাও এক ইউটিউবার আপুর সাহায্যে। তো কোন ইউটিউবার আপুর সাহায্য নিয়েছি এবং কি জিনিস কিনেছি তা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলুন আমার বাড়ি করা নিয়ে একটু গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আমি এয়ারপোর্টের আশেপাশেই থাকি। তো আমার বাসর থাকে এই এলাকাতে। আমি যখন বিয়ের পরপর এখানে বেড়াতে আসতাম তখন কিন্তু বিমান দেখাটা আমার জন্য অনেক বেশি আশ্চর্যের ব্যাপার ছিল। এত কাছ থেকে বিমান ওঠানামা কিন্তু আমরা আসলে দেখিনি। ছোটোবেলা দেখতাম দূরে বিমান যাচ্ছে আর তার পিছনে কিন্তু দৌড়তাম। তো আমি যখন উকি দিয়ে দিয়ে বিমান ওঠানামাটা রানওয়েতে দাঁড়িয়ে দেখতাম তখন আমার হাজব্যান্ড বলেছিল, তোমাকে এত কষ্ট করে বিমান ওঠানামা দেখতে হবে না, তোমাকে এই এয়ারপোর্টের পাশে একটা বাড়ি করে দিব, তুমি ছাদে বসে বসে বিমান দেখবা। তো আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ, সেই স্বপ্নটা কিন্তু আমার পূরণ করেছে। আমাকে কিন্তু এয়ারপোর্টের পাশেই একটা বাড়ি করে দিয়েছে, আর সেই ছাদের উপরে বসে বসেই কিন্তু আমি এখন বিমান ওঠানামা দেখি।
এর চেয়ে বড় পাওয়া আমার কাছে মনে হয় কিছুই নেই যে হাজব্যান্ড বলে যে তোমাকে একটা বাড়ি করে দিব, ছাদের উপরে বসে তুমি বিমান ওঠানামা দেখবে, যেটা বলেছে সেটাই কিন্তু আমার জন্য করে দিয়েছে। আমার জীবনে কিন্তু আর কোনো অপূর্ণতা নেই। পৃথিবীর সব মানুষরা কিন্তু, মানুষরা বলতে সব স্ত্রীরা কিন্তু বলতে পারে না যে আমার স্বামী ভালো, বুক ফুলিয়ে কিন্তু তারা বলতে পারে না, কারণ কারো না কারো অপূর্ণতা বা কষ্ট অনেক ক্ষেত্রে কিন্তু থেকে যায়। যেই কয়জন স্ত্রী বুক ফুলিয়ে বলতে পারে যে আমি একজন হাজব্যান্ড পেয়েছি, ভালো একজন মানুষ পেয়েছি, তার মধ্যে কিন্তু আমি একজন। হ্যাঁ, আমি একজন ভালো হাজব্যান্ড পেয়েছি, ভালো একজন মানুষ পেয়েছি। আমি সত্যি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। অনেক কথা বলে ফেলেছি, তারপরে কিন্তু ছাদ থেকে এসেই কাজকর্ম লেগে পড়লাম। এসেই কিন্তু ওয়াশিং মেশিনের যে কর্নারটা আছে সেটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। প্রথমে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এটার উপরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো তো দেখলেনই, সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এখন কিন্তু সাজিয়ে নিচ্ছি। আর এই স্ট্যান্ডগুলো কিন্তু আমার কাছ থেকে দুইটা 500 টাকা রেখেছে। এইগুলো লাগাতে কিন্তু আমার কাছে অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ এই জিনিসগুলো আমি হাতের কাছে পেয়ে যাই। আমার ওয়াশ করার ক্ষেত্রে যা যা প্রয়োজন একসাথে রেখে দিই, মানে হাতের কাছে থাকলে কিন্তু দেখবেন সব কিছু সময়টাও বাঁচে। আজকে আমি আমার বাসার যে চিকন কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। চিকন কাজ বলতে বাড়ি বাড়ি যে কাজগুলো, বিছনাপত্র তোলা, সোফা ঝাড়ু দেওয়া, সেগুলো করছি না। যে মোছামুছির কাজগুলো আছে সেগুলো আমি সেরে নিচ্ছি। দেখবেন ফ্রিজের উপরে ব্যবহার করার পর একটা কেমন জানে হাতের একটা ছাপ বা ময়লা লেগে যায়। তো আমি আজকে এই চিকন চিকন কাজগুলো করে নিচ্ছি, একদম ক্লিন করে নিচ্ছি, কারণ আমার ভাগ্নি ঘরদোর গোছাচ্ছে, তো ভাবলাম যে আমি আমার এই কাজগুলো আজকে সেরে নেই। শীত কিন্তু প্রায় চলে এসেছে, যদিও ঠান্ডা লাগে না, কিন্তু চারপাশে যখন সকালে তাকাই বা রাতের বেলা তাকাই তখন কিন্তু দেখি যে কুয়াশা একদম আচ্ছন্ন হয়ে থাকে। হুট করে হয়তো বা একদিন দেখব যে ঠান্ডা পড়ে গেছে। শীতের দিন কিন্তু একটা জিনিস শান্তি, যে গরম লাগে না, কারেন্ট না থাকলেও সমস্যা নেই। সুবিধা যেমন আছে অসুবিধাও কিন্তু আছে। শীত আসতে না আসতেই কিন্তু মশার যন্ত্রণা শুরু হয়ে গেছে। দেখা যায় সন্ধ্যার পর কয়েল না দিলেই কিন্তু মশার কামড় খেতে হয়। তার মধ্যে কিন্তু শীতের মধ্যে বৃষ্টি না হওয়াতে আমরা যে এতবার করে বাইরে যাই, ধুলাবালুর কিন্তু অবস্থা খারাপ, সারা শরীর কিন্তু চুলকায়। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কিন্তু আরও বেশি সমস্যা। যেমন আমার অ্যালার্জির সমস্যা, ধুলাবালু শরীরে লাগলেই কিন্তু শরীর চুলকানি শুরু হয়ে যায়। আর বাচ্চাদের দেখা যায় অ্যালার্জির থেকে ঠান্ডা লেগে যায়। আর বৃষ্টি না হওয়াতে কিন্তু এই যে বাইরের ধুলাবালু সব কিন্তু ফার্নিচারের উপরে বসে। একদিন মোছামুছি না করলে ফার্নিচারের উপর কেমন যেন একটা সাদা আস্তরণ পড়ে যায়। তো আমি চেষ্টা করি সব সময় যে ফার্নিচারগুলো মুছে রাখার জন্য। বেশি যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করাটাও কঠিন। তো প্রত্যেকটা রুমের ফার্নিচার কিন্তু আমি আজকে পরিষ্কার করেছি, সাথে ফ্রিজগুলো পরিষ্কার করে দিলাম। আর শীতকে ঘিরে কিন্তু মোটামুটি অনেক কাজই সেরে নিয়েছি। গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমার বাসায় যে মোটা মোটা কম্বলগুলো আছে, যখন বেশি শীত পড়ে তখন কিন্তু আসলে ব্যবহার করতে হয় লাস্ট 15 দিন। তো আমার কম্বলগুলো এতই বেশি ময়লা হয়েছিল, না ধুয়ে কোনোভাবেই ব্যবহার করা যাচ্ছিল না। আমি ওয়াশ করতে দিয়েছিলাম, 4টা কম্বল ওয়াশ করে নিয়ে এসেছি বাসায়। তো আমার কিন্তু 4টা কম্বল ওয়াশ করাতে প্রায় 2000 টাকা লেগেছে। যারা কম্বল ওয়াশ করতে চান, যে জানেন না কত করে কম্বল ওয়াশ করাতে হয়, দাম কত করে পড়ে, সেই জন্য কিন্তু আমি দামটা সহকারে বলে দিলাম, যদি আপনাদের কোনো উপকার হয়। এক একটা কম্বল ধোয়াতে 500 টাকা খরচ হয়। কোনো কোনো দোকানে কিন্তু বলে যে 550, 600 বা 650, একটু দামাদামি করে একটু দোকানগুলো যাচাই বাছাই করে দিলেই হয়। তারপর কিন্তু এই যে বাসা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সন্ধ্যার সময় কিন্তু যাব আমার এই শখের জিনিসটা কেনার জন্য। আপনারা কিন্তু মোটামুটি সবাই জানেন কিছুদিন আগে আমার টিভিতে সমস্যা হয়েছিল। তো টিভিটা কিনে কিন্তু আমি একটা প্রতারণার শিকার হয়েছি। এটা কিনেছিলাম টিভিটা আমি বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট থেকে, ওরা আমার সাথে প্রতারণা করেছে। আমার টিভিটা কিনতে প্রায় 1 লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু ওদের কাছে যাওয়ার পর ওরা আমাকে সঠিকভাবে কোনো সার্ভিস দিচ্ছিল না, সেই জন্য কিন্তু রাগ করে টিভিটা বাসায় এনে ফেলে রেখেছি। তো বাসায় তো টিভি ছাড়া থাকা যায় না, একবার প্রতারণার শিকার হয়েছি, বারবার তো আর হতে পারবো না। তো আমরা কিন্তু মোটামুটি একজন ইউটিউবার আপুকে খুব ভালো করে চিনি, স্মাইল উইথ সুরভি। সুরভি আপুকে দিয়েই কিন্তু আমি আমার আজকের নতুন টিভিটা কিনবো। তো আজকে কিন্তু ডাইরেক্ট উত্তরা শোরুমে চলে এসেছি সনি স্মার্টে। আপুর সাহায্যে কিন্তু আজকে আমি আমার টিভিটা কিনবো। আর আপুর চীনা পরিচিত বলে কিন্তু আমাকে অনেকটা ডিসকাউন্ট দিয়েছে। আমি একবার টিভি কিনে প্রতারিত হয়েছি, বারবার হতে চাই না। তো এখন ব্র্যান্ডের শোরুমে চলে এসেছি, অফিসিয়ালভাবেই টিভিটা নিব। তো আমার আগে যে টিভিটা ছিল এটা কিন্তু 55 ইঞ্চি ছিল, তো এখনও 55 ইঞ্চি নিয়েছি। তো এই রেগুলার প্রাইস কিন্তু এই টিভিটার 1,49,900। এখন কিন্তু ওনাদের দোকানে ডিসকাউন্ট চলতেছে, এই টিভিটার প্রাইস এখন 1,09,900। তো আপুর জন্য কিন্তু আমাকে অনেকটাই ছাড় দিয়েছে, প্রায় 5,000 টাকা ছাড় পেয়েছি টিভিটা কিনতে। আমার এখানে 1,05,000 টাকা পড়েছে টিভিটা কিনতে। তো বাচ্চারা কিন্তু অনেক দিন ধরেই পাগল ছিল যে আম্মু টিভি কিনে আনো। ওরা পড়ালেখা করে অবসর সময়টা কিন্তু টিভি দেখেই পার করে, ওদেরকে কিন্তু মানানো যায় না। আর চিন্তা ভাবনা না করেই কিন্তু আজকে টিভিটা নিয়ে যাব। তো আপুর সাথে কথা বললাম যে আপু আমি এই টিভিটাই নিব, আপনি একটু ফাইনালি কথা বলেন। আপু কিন্তু আমাকে এই টিভিটা কিন্তু অনেক সাহায্য করেছেন। আপু খুবই ভালো একজন মানুষ। আমার সাথে কিন্তু আপুর প্রায় সময় কথা হয়। ব্যস্ততার জন্য কিন্তু ওভাবে উনি ব্লগ দিতে পারছে না। খুবই পরিশ্রমী একজন মানুষ, জব করছে, বাচ্চা সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে, তারপর নিজের একটা হেয়ার প্যাকের বিজনেস আছে, তারপর ইউটিউবে কাজ করছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমি সুরভি আপুকে অলরাউন্ডারই বলি। তো ওনার জন্য দোয়া রইল সব সময়। তো আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।